প্রিয় দর্শক, মতলব বাজারের সবজির মার্কেট থেকে আরেকবারের জন্য আপনাদেরকে স্বাগত জানাতে চাই। এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। দর্শক, আপনারা সবাই জানেন শীতের আগাম সবজি কিন্তু বাজারে আসা অলরেডি শুরু হয়ে গেছে। বর্তমানে এই সবজির দাম কীরকম এবং কাস্টমার কি বলছে এবং অন্যান্য সবজির দাম বাজারে কীরকম সেটা কিন্তু আজকে আপনাদেরকে একটু জানাতে চাই।
ভাই, এটা হচ্ছে মতলব বাজারে। এই মতলব বাজারে যেসব সবজির দোকান আছে, এখানে কি সবজির দাম কি ঠিকঠাক মতো রাখা হয়?
আসলে তো এটা ঠিকভাবে বলতে পারবো না, আমরা আসি বাজারের প্রয়োজন নিয়ে যাচ্ছি, এটাই আর কি বলতে পারবো।
আচ্ছা, শীতের আগাম সবজি কি বাজারে ওঠা শুরু হয়েছে?
মোটামুটিভাবে দেখতেছি শুধু সিম আর বাঁধাকপি বা ফুলকপি একটুকু দেখতেছি, এইটুকুই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর আজকে আপনি কি কিনতে আসছেন এখানে?
ভাই এখানে নিলাম পটল নিলাম, সিম নিলাম আর কুমড়া নিলাম।
পটল, সিম, কুমড়া না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সবজির যে খুচরা বিক্রেতা আছে, উনি এখানে অনেক ধরনের সবজি বিক্রি করছে এবং এখানে অনেক ধরনের কাস্টমার আমি দেখতে পাচ্ছি। দর্শক, এই যে দেখুন, এখানে প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে মিষ্টি কুমড়া থেকে শুরু করে সকল ধরনের সবজি একেবারে ন্যায্য দামে বিক্রি করা হয়। এই সবজির দোকানের পাশাপাশি কিন্তু আরো অনেক সবজির দোকান আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে দেখুন, এখানে সবজির দোকান একটা আছে, এই যে এখানেও সবজির দোকান আছে। এই সবজির দোকানের ঠিক সামনেই হচ্ছে মতলব বাজারের মাছের দোকান। প্রিয় দর্শক, আমি আরেকজন সবজি বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই। ভাই, কালাবাগুনের কেজি কত? 100 টাকা কেজি। শীতের আগাম সবজি কি আপনাদের এখানে আসা শুরু হয়েছে? আচ্ছা, এই ফুলকপিটা আপনারা কত টাকা দরে বিক্রি করেন? 80 টাকা না? মানে এক পিস ফুলকপির দাম 80 টাকা। টমেটোর কেজি কত এখন? 100 টাকা। আচ্ছা, মূলার কেজি কত? 60 টাকা কেজি। দর্শক, আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। এখানে আপনার আরেকজন সবজি বিক্রেতার সাথে একটু কথা বলার চেষ্টা করছি। দর্শক, মূলার কেজি কত?
জি, মূলার কেজি 60 টাকা দাদা।
60 টাকা কেজি।
জি, 60 টাকা কেজি।
টমেটোর কেজি কত এখন?
টমেটো 100 টাকা কেজি।
মরিচ?
মরিচ 200 টাকা কেজি।
আচ্ছা, শীতের আগাম যে সবজিগুলো, এগুলোর দাম কিরকম? আসা শুরু হয়েছে মার্কেটে?
জি, আসতেছে, আস্তে আস্তে আসতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই মোটাগুলো কত করে বিক্রি করেন?
এই বটবটি লোক 1 কেজি 80 টাকা, 90 টাকা, 100 টাকা বিক্রি করি আর কি।
বরবটি?
এমনি কিনে আছে 80 টাকা বা 75 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এটা হচ্ছে মতলবের মাছের বাজার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে আলো স্বল্পতার জন্য পুরোপুরি ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। দর্শক, এখানেও একজন সবজি বিক্রেতা আছে, আমি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। ভাই, আপনি কথা বলতে কোনো মানে আনকমফোর্টেবল মনে করছেন? আচ্ছা, এই পটলের কেজি কত এখন?
পটল বর্তমানে 60 টাকা,
60 টাকা। আলুর কেজি কত?
20 টাকা,
আচ্ছা, আলুর দাম অনেক কম না?
6 কেজি 100 টাকা বেচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি এখানকার এক পিস ফুলকপি কত টাকা ধরে বিক্রি করেন?
80 টাকা।
80 টাকা ধরে না? আচ্ছা আচ্ছা, এক পিস বাঁধাকপির দাম কত?
সিজন আস্তে আস্তে সিজন আসলে আবার দাম সেম 80 টাকা।
80 টাকা।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মতলব বাজারে যেসব কাঁচামাল আছে ওই কাঁচামালের দোকানে কি কি দরে বিক্রি করা হয় সেটা দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমি এই মতলব কাঁচা বাজারে যেসব দোকান আছে সবগুলো দোকান একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কাঁচা বাজারের যে দোকানগুলো। দর্শক, এখানে সকল ধরনের সবজি পাওয়া যায়। শীতের আগাম যে সবজি আছে সব সবজি কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। দর্শক, মতলব বাজারের সবজি মার্কেট থেকে আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, পটলের কেজি কত আপনাদের এখানে?
60 টাকা কিলো,
60 টাকা কিলো না? আর টমেটোর কেজি কত?
100 টাকা,
100 টাকা। কাঁচামরিচের কেজি 200 টাকা।
200 টাকা। ভাইয়া
আচ্ছা, শীতের আগাম যে সবজিগুলো আছে এগুলোর দাম কিরকম এখন?
এটা একটু মোটামুটি একটু বেশি হবে, এটা তো স্বাভাবিক বিষয়।
বেশি হবে না?
এখন তাও আগে তো অনেক তুলনা কম।
আচ্ছা আচ্ছা।
আধা কেজি দেবো পটল?
দর্শক, মতলবের সবজির হাট থেকে আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।